আগামীকাল মঙ্গলবার 27শে আগস্ট নবান্ন অভিযান হবে এবং আগামীকাল নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। এই নবান্ন অভিযানে আগামীকাল কোন কোন জায়গায় কোন কোন জিনিস বন্ধ থাকবে ইতিমধ্যেই কিন্তু রাজ্য পুলিশ জানিয়ে দিয়েছেন। কলকাতায় বিশেষ কিছু জিনিস যেগুলো বন্ধ থাকবে, যেগুলো আপনাদের না জেনে থাকলে বিপদ হতে পারে। তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর জি কর কাণ্ড নিয়ে আগামীকাল যে নবান্ন অভিযান হবে সেক্ষেত্রে কার কি সমস্যা হতে পারে তার আগে কিন্তু জেনে নিন আজকের ভিডিওতে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে ইতিমধ্যেই কলকাতায় নবান্ন অভিযানে যান চলাচল নিয়ন্ত্রণ, কোন কোন রাস্তায় থাকবে নিষেধাজ্ঞা। তো ইতিমধ্যেই জানানো হয়েছে কোন কোন রাস্তায় নিষেধাজ্ঞা বা জারি থাকবে। বলা হয়েছে আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যার প্রতিবাদে আগামী মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে ছাত্র সমাজ। এই আন্দোলনের প্রেক্ষিতে কলকাতা শহরের বিভিন্ন সড়কে যান চলাচল নিয়ন্ত্রণের ঘোষণা করেছে ট্রাফিক পুলিশ। হাইকোর্টে রাজ্যের অবদান খারিজ হওয়ায় শহরের অচলাবস্থা এড়াতে ট্রাফিক পুলিশ একাধিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। 26শে আগস্ট মঙ্গলবার, 26শে আগস্ট এবং মঙ্গলবার ভোর 4টে থেকে রাত 10টা পর্যন্ত শহরের বিভিন্ন রাস্তায় পণ্যবাহী গাড়ি চলাচল নিষিদ্ধ থাকবে। মানে আজকে 26শে আগস্ট, আজকে কিন্তু এই পণ্যবাহী ইটা কিন্তু চলাচল থাকবে এবং আগামীকাল কিন্তু সমস্ত কিছু বন্ধ থাকবে, সেটা জানানো হয়েছে। তো যদিও এখানে 26শে আগস্ট করেছে, এটা 27শে আগস্ট হবে, আগামীকাল মঙ্গলবার হবে এটা। তো বলা হয়েছে তবে জরুরি পণ্যবাহী গাড়ির ওপর এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না। তো দক্ষিণ কলকাতার রাস্তাগুলির মধ্যে রয়েছে দেখুন বিদ্যাসাগর সেতু এবং র্যাম্প এবং Khidirpur road, Taratala road, Diamond Harbour road, circular Garden Reach road এবং Garden Reach road, Hyde road, Colbarth road, Demount road, Remount road. এছাড়াও কলকাতা ডাক এবং কলকাতা বন্দরের সহযোগকারী ফিডার রোড, এগুলো কিন্তু বন্ধ থাকবে, তবে জরুরি অবস্থার জন্য খোলা থাকবে। তো দেখুন বলা হয়েছে যে জওহরলাল নেহরু রোড এবং রানী রাসমণি অ্যাভিনিউ, রেড রোড এবং New Road, Dufferin road, Mayo road, Outram road, Khidirpur road, হাসপাতাল রোড এবং বলা হয়েছে যে হসপিটালে যেসব রোডগুলো সেগুলো বন্ধ থাকবে এবং লাভার্স লেন যে রোড রয়েছে সেটা বন্ধ থাকবে। এছাড়াও বিভিন্ন রকম আরও রোড রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এজেন্সি বসু রোড এবং S M Banerjee road, Old Court House Street. হ্যাঁ, তো এখানে কিন্তু সমস্ত রোডগুলো কিন্তু এখানে বন্ধ থাকছে আগামীকাল মঙ্গলবার এবং হাওড়া ব্রিজ পর্যন্ত বন্ধ থাকবে। তারপর বলা হয়েছে মঙ্গলবার ইউজিসি নেট পরীক্ষা অনুষ্ঠিত হওয়ায় পরীক্ষার্থীদের সুবিধার্থে পুলিশ মোতায়েন থাকবে এবং পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে সহায়তা প্রদান করা হবে। এছাড়া নিত্যযাত্রীদের অসুবিধা এড়াতে অতিরিক্ত সরকারি বাস, ফেরি সার্ভিস ও ট্রাম পরিষেবা চালু থাকবে। বেসরকারি বাস, ট্যাক্সি ও অ্যাপ ক্যাবেরও ব্যবস্থা মানে পর্যাপ্ত ব্যবস্থা থাকবে। তো বলা হয়েছে আগামীকাল মঙ্গলবার, আগামীকালকে এই অভিযান ছাত্র সমাজ থেকে দেওয়া হয়েছে এবং এই অভিযানে যে কোন কোন জিনিসগুলো বন্ধ থাকবে ইতিমধ্যেই সেই বিষয়টি পুলিশ কিন্তু জানিয়ে দিয়েছে সরকারের তরফ থেকে। তো দেখুন এবার আপনাদেরকে যে কোন কোন রোডগুলো রয়েছে, এইসব রোডগুলোতে আপনারা যদি যেয়ে মানে যান, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এখানে কাজগুলো হবে না, কারণ এগুলো বন্ধ থাকবে। তবে বিশেষ কিছু ছাড় দেওয়া হয়েছে বিশেষ। তো বলা হয় যে দেখতে পাচ্ছেন যে বিশেষ যে পণ্যবাহী, যদি আপনাদের কোনো জরুরি পণ্যবাহী গাড়ি থাকে সেক্ষেত্রে কিন্তু নিষেধাজ্ঞা হবে না, সেটা কিন্তু যেতে পারে। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম আপনাদেরকে যে আর জি কর কেস নিয়ে আগামীকাল মঙ্গলবার নবান্ন অভিযানে কোন কোন জায়গায় বন্ধ থাকবে, কোন কোন রাস্তাগুলো বন্ধ থাকবে, ইতিমধ্যেই সেই আপডেট আপনাদেরকে জানিয়ে দিলাম।